হ্যালো আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়াতে আর আল্লাহর রহমতে। আজকের সম্পূর্ণ ব্লগ ভিডিওটা হলো ঈদের পরের দিনের একটা ব্লগ ভিডিও, যেটা একটা হলুদ সন্ধ্যার ব্লগ ভিডিও হবে, যেটা আমি বিকাল থেকে শুরু করছি আজকের ভিডিওটা। আর এদিকে আমি দুই হাত ভর্তি করে মেহেদি দিচ্ছিলাম, যেহেতু হলুদ প্রোগ্রামে যাব আর দুই হাতে মেহেদি থাকবে না তাই কি হয় বলেন, আমার হাতটা কেন ফাঁকা যাবে। দেন এখানে আমার চাচা শ্বশুরের মেয়ে আমাকে সুন্দর মতন মেহেদি দিয়ে দিচ্ছিল। ও যে এত সুন্দর মতন মেহেদি দিতে পারে সেটা আমি জানতামই না। ধন্যবাদ ওকেও এত সুন্দর করে মেহেদি আমাকে দিয়ে দেওয়ার জন্য। দেন মেহেদি দিতে দিতে এদিকে দেখি বরযাত্রী চলে আসছে, আর আমার এই হাতে মেহেদিটা এখনও শেষই হয় না। দেন এই হাতে মেহেদিটা না দিয়ে অবস্থায় আমি আবার চলে গেছি বরযাত্রীকে দেখার জন্য, কারণ যেহেতু বরযাত্রীর বাসা অনেক দূরে তাই বরযাত্রী আগাবেলায় চলে আসছে। এদিকে বউকে আবার হলুদ দিয়ে তারা চলে যাবে, দেন বউয়ের বাড়ি থেকে মানুষ যাবে। মেয়েদের জীবনটা কি অদ্ভুত তাই না? এত বছর একটা পরিবেশে একভাবে আমরা মানুষ হয়েছি, হুট করে অন্য একটা পরিবেশে আবার নিজেকে মানিয়ে নিতে হবে, এটাই মেয়ে মানুষের জীবন। আর ওই পরিবেশে নিজেকে যদি একটুই মানিয়ে নিতে না পারি, দেন তখনই বাড়ির বউ ভালো না, বা এটা প্রবলেম ওইটা প্রবলেম। কখন একটা মানুষ বোঝার চেষ্টা করে না যে আমরা এত বছর একটা পরিবেশে মানুষ হয়ে এসেছি, হুট করে একটা পরিবেশে মানিয়ে নিতে সবারই প্রবলেম হয়। এটা আসলে পরের বাড়ির মানুষ কখনোই বোঝে না, ভুল ধরার জন্য সবাই ওয়েট করে থাকে। এদিকে এই যে আমাদের কিউট বউ, যাকে মাশাল্লাহ অনেক সুন্দর লাগছিল, সবাই মাশাল্লাহ লিখতে ভুলবেন না কিন্তু অবশ্যই। এদিকে বউকে অনেক সুন্দর লাগছিল। আর এই যে এই চাচা শ্বশুরের মেয়ে আমাকে এত সুন্দর করে হাতে মেহেদি দিয়ে দিছে। যেহেতু বরযাত্রীর মানুষগুলো বিকালের দিকে চলে আসছিল, তাই আমি থ্রি পিস পরেই বরযাত্রীর মানুষগুলোকে দেখতে গেছিলাম। দেন তারপর বাসায় এসে ভালো মতন রেডি হয়ে পরের অনুষ্ঠানে আমি যাই। দেন সেখানে যেতেও আমার অনেক লেট হয়ে যায়, তাই সরাসরি যেই খেতে বসে গেছি। এদিকে আমার বড় ভাইয়ের মেয়েও আমার সাথে ছিল, কারণ ও আমাদের বাসায় দুদিনের জন্য বেড়াতে আসছে ঈদের দিন। দেন আমি তাকেও হলুদে নিয়ে আসছিলাম সুন্দর মতন সাজুগুজু করায়। আর এদিকে সুন্দর মতন অনুষ্ঠান হচ্ছিল, আর পিচি পিচি বাচ্চা কাচ্চা ওরা নাচানাচি করছিল, এখানে আমি খাচ্ছিলাম। আর এই যে কিউট নতুন বউয়ের ফাইনাল লুক, যাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল আপুকে। দেন আমি ক্যামেরাম্যানের কপি করে একটু সুন্দর মতন ভিডিও শ্যুট নিচ্ছিলাম, জানি না কেমন হয়েছে বা ট্রাই করছি আপনাদের সাথে শেয়ার করব এই জন্য। তাই আপু সুন্দর মতন একটু ভিডিও শ্যুট করলাম আমি। দেন মাশাআল্লাহ আপুকে অনেক ভালো লাগছে। সবাই আপুর জন্য দোয়া করবেন যেন আপুর সংসার জীবন অনেক সুখের হয় আর আপু অনেক ভালো থাকে। এই যে আমি যেখানে মিরর দেখব সেখানে আমার একটু ভিডিও করতেই হবে, কেন জানি না আমার মিরর দেখলে একটু ভিডিও না করলে শান্তিই লাগে না। আর এদিকে হলুদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। দেন ফার্স্টেই বাচ্চারা নাচানাচি করছিল, দেন ওদের নাচ গান হয়ে গেলে তারপর বড়রা নাচবে, কারণ তারা যেহেতু ছোট দেন তাদেরকে আগে বুঝ দিতে হবে। ওরা নাচানাচি করছিল।
আর ওর নাচটা বেশ ভালোই হচ্ছিল, তাই আমি ভিডিও করে রাখছি ওর নাচটা। দেন তারপর আমি একটু বাহিরের দিকে এসে একটু ভিডিও শ্যুট করছিলাম নিজের একটু আলোর মধ্যে, আর এই ঝিকিমিকি লাইটের ভিতরে ভিডিও শ্যুট করলে কিন্তু ভালোই লাগে। আর সবার সব ধরনের নাচ গান শেষ হয়ে যাওয়ার পর ফাইনালি ওদের নাচ গানটা শুরু হয়, যাদের নাচ আমার অনেক বেশি ভালো লাগছে। ওর সাথে আরও একজন ছিল, সেও অনেক সুন্দর নাচছে, মানে মাশাআল্লাহ অনেক সুন্দর নাচতে পারে ওরা। দেন ওরা দুইজনে স্টেজ কাঁপাইছে, এত ভালো নাচানাচি করছে ওরা। আর আমি কিন্তু আগেই ওদের দুইজনের নাচের ভিডিও আপলোড দিয়ে দিয়েছি, যাদের দেখা তারা অবশ্যই দেখে আসবেন। দেন এই জন্য আমি আর এখানে মিউজিকটা অ্যাড করি নাই। দেন ফাইনালি সব নাচ গান দেখে আনন্দ করে তারপর বাসায় চলে যাচ্ছিলাম। সবাই অবশ্যই কনের জন্য দোয়া করবেন, কনের যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে এবং সংসার নিয়ে ভালো থাকতে পারে। সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই ভালো লাগে পেজে লাইক, ফলো এবং শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।